দূর, এসব কাজ কাম ভাল লাগে না আর করতে, কাজ করতে করতে জীবনটা ক্ষয় হয়ে গেল।
এ পারভেজ, তুই কেন কাজ করতে আইছিস নাকি নবাবের মতো দাঁড়ায় থাকতে আইছিস?
কি যে কইস, আমাদের বংশে কাজ কাম বলে কোনো শব্দ নেই। এ কটা টাকা লাগবে এই জন্য আসলাম।
তোরে দেহে তো মনে হচ্ছে তুই এখানের মালিক আর আমরা তিনজন কামলা দিতে আইছি।
আমারও তাই মনে আসছে যে আমি এর মালিক।
দূর, প্রচুর রোদ, দূর অনেক সান লাগছে, চল আমরা জিড়ে আসি।
Oh my God.
ও খোদা, এত কষ্ট সহ্য করা যায় না।
ও লাগছে লাগছে, বাচ্চা বাচ্চা গেল গেল চলে গেল, বাচ্চা। ইয়েস ইয়েস, উফ নো নো। এবার দুইশো মেরে দি, দুইশো যদি লাগে যায় দুই হাজার, আজকে দিনই কাজ করা লাগবে না। ইয়েস। ও তুই তাকাচ্ছিস কা? তোর জন্য মেরেছি, তুই তাকাচ্ছিস কা? সরন্তে।
এই চল কাজে চল, যে বাড়া খেলতেছি বাড়া না খেলে কাজ কর, দুটো টাকা হবে না। ওঠ।
উম আমি কাজে যাচ্ছি না। হুম
বাড়ার শালা আমার, কাজে যাবা না তা কে রে খাবা? চলো দুটো টাকা ইনকাম হবে না, চলো।
হুম কাজে আমি যাচ্ছি না। টাকা টাকা হাতের ময়লা, আমি তোকে কিছুদিন পর দেখাই দেবো আমি কি করতে পারি।
Oh
এবার বেশ, এই তুই চাই, তোর আমার ভাল লাগছে, তুই হবে আমার অ্যাসিস্ট্যান্ট। তোর বেতন কত হবে তুই জানিস?
না, কত?
তোরে এমন বেতন দেবো তোর কোনদিন কাজ করে খাওয়া লাগবে না। তুই এখন যে গিটাবে আছিস না, এর থেকে ভালো গিটাবে চলতে পারবি আমার অ্যাসিস্ট্যান্ট হলে।
অত কিছু জানি না, বেতন যা দিবা দাও, কিন্তু আমার কথা হচ্ছে আমি কাজ করতে পারবো না। কাজ যদি করতে হয় তাহলে আমি যাবো না।
ও শালা, তোরে কি করি তুই পরে দেখবি, তোর কাজ করা লাগবে না, তোর ভবিষ্যৎ উজ্জ্বল। আয়।
এই তুই শেষ, তোর ভবিষ্যৎ অন্ধকার, আমি দু চোখে দেখতে পাচ্ছি।
শালা আমার বিড়ি খার কাছে টাকা থাকে না, বলে বিড়ির গুদ খুঁটে খাই বেড়ায়, আবার ওরে অ্যাসিস্ট্যান্ট বানাচ্ছে। তুই তো শেষ হয়েছিস, ওরেও সাথে শেষ বানাচ্ছিস তুই।
আচ্ছা যাই হোক, ওই শালারা যার ওর আগে তোর আমার তো তোর আমার তো কাজ করেই খেতে হবে না। চল কাজে চল।
Oh my God.
এই কিরে তুই বাড়ি কা? তুই না কাজে গেলি, তোর কাজের টাইম তো এখনো শেষ হয়নি, তুই বাড়ি চলে আসিস কা?
আব্বা কাজের সাইডে প্রচুর সান, আমার সানের ভিতরে কাজ কাম করতে ভাল লাগে না, একটা কাজ কাম লাগবে, বসে পড়ে ইনকাম করা যায়।
এ আর তুই সান সান হতেছিস রে, সান কি? আর তুই বসে বসে খাবি কি রে? তোর হলো কল একটি কলম ভাঙ্গে।
বসে পড়ে ইনকাম করতে পড়ালেখা লাগে না, লাগে শুধু বুদ্ধি। সেই বুদ্ধি আমার আছে, তুমি শুধু করে টাকা দিবা।
হ্যাঁ বুদ্ধি নাকি?
তুমি বুঝলে না ব্যাপারটা। তুমি পাঁচ হাজার দিবা এখন, বিকেলে পাবা দশ হাজার, দশ হাজার দিবা রাত্রি পাবা কুড়ি হাজার। বিজনেসের আইডিয়া আমার মাথার ভিতর চক্কর কেটে বেড়াচ্ছে, তুমি শুধু কিছু টাকা দাও।
মনের মধ্যে লোভও তো লাগতিছে, কিন্তু তোরে দেহে তো আমি বিশ্বাস পাচ্ছি না।
তুমি খালি একটা বার আমার পাঁচ হাজার টাকা দিয়ে দেখো, তোমাকে আমি বিকেলের মধ্যেই দশ হাজার টাকা নিয়ে ফেরত দেবো। আব্বা দাও না পাঁচ হাজার টাকা।
আচ্ছা দাঁড়া আমি দেখতেছি।
পাঁচ হাজার টাকা আব্বারে কই বলে রাজি বানাইছি। ইয়েস, প্রথম পাঁচশো ধরি। লাগছে লাগছে পাঁচশো লাগছে, টাকা টাকা টাকা। ইয়েস ইয়েস, দুই হাজার লাগছে, দুই হাজার। টাকা টাকা টাকা। আব্বা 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 তুমি কই? চলে এসেছে তোমার বীর বাহাদুর টাকা নিয়ে, বলেছিলাম না টাকা নিয়ে চলে আসবো। এই নাও তোমার দশ হাজার টাকা। আব্বা তুমি তোমাকে বিশ্বাস করতে চেয়েছিলে না, দেখছো আমি কি করতে পারি?
হ বাজান, তোরে দিয়েও যে কিছু করা সম্ভব সেই ভুল ধারণাটা তুই আমার ভাঙ্গে দিছিস। আচ্ছা তুই এখন যে ঘরে যে শুই গে, বিকেলে যাওয়ার সময় বিশ হাজার নিয়ে যাস কিনে।
আব্বা আমি যাচ্ছি, তুমি আমার রুমে একটা এসি লাগানোর ব্যবস্থা করো, এই গরমে ভাল লাগে না।
এই দাঁড়া, কি রে তুই তো বহুদিন ধরে দেই নে রে, সে যে কাজের তে চলে আসলি আর দেই নে, আর তোর এরাম গেট আপ কে?
তোদের মতন পোলাপানা খেলে চলে আমার ইজ্জত নষ্ট করবো, তোদের মতন পোলাপানের সাথে। সাথী বন্ধ করলি কা তুই? সাথী বন্ধ করলি এখানে প্রচুর সান, সান আমার সহ্য হয় না। আমি আছে সোনার হরিণ, ভাবতে পারবা কিন্তু দেখতে পারবা না। আমি রাতভর কাজ করি, দিনভর ঘুমাই, তোরা আমাকে কই থেকে দেখবি?
উনারে আমি ছাড়া আর কেউ দেখতে পারে না।
আহারে মনি, এত অহংকার ভালো না। আমি দু চোখে দেখতে পাচ্ছি তোর আর তোর বাপের বরবাদ দেখতে পাচ্ছি।
আরে যা যা, কত দেখলাম।
Oh my God. Oh my God.
এ দাঁড়া দাঁড়া, অন দাঁড়া, আর এক পোয়া গবি নে, ভুলে এক পোয়া গোস না, দাঁড়া দাঁড়া।
এই তোরা এই তিন দিন বাড়ি আসতে দেয়নি, বিশ হাজার টাকা নিয়ে যে গেলি সে টাকা কো, টাকা দে আমার।
আব্বা, তোমার সে টাকাটা ক্ষতির সাগরে আস্তে করে ডুবে গেছে, আমার কাছে নাই।
কি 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 করলি তুই? আবার কত?
আব্বা, টাকা সব শেষ, একটি টাকাও নাই।
এই তুই না করলি এই বিজনেসে কোনো লস নেই? এই সবই তো বুঝলাম, তুই আজ তিন দিন বাড়ি নেই, বলিস ছাগল দুইটা নেই, ধানের বস্তা কমতি কমতি কমে যাচ্ছে, আবার সেই দলিলটা ধরে টানা টানি এরিছে, নিয়ে আসার চেষ্টা হয়েছিল পারিনি।
আব্বা, তুমি নতুন করে আর কিছু টাকা দাও, আমি বিজনেস শুরু করি।
এই তুই তো সরবি না, দাও ধরে কুবাবু। বাজান তোর আল্লাহ দোয়াই লাগে, আমার একখান দাওই আছে, তুই দাও খান বেশি খাসনি, দাও খান ফিরাই দে বাজান, আমার দাও খান দে।
এইভাবেই দিন দিন আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে জুয়ার খপ্পরে পড়ে। লোভ লালসায় আমাদেরকে আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে। চলুন আমরা সতর্ক হই আর জুয়ার থেকে দূরে থাকি। ধন্যবাদ। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন প্লিজ।